নমস্কার, আমি মাম্পি, মাম্পির খুঁটিনাটিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটি দারুণ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব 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 ভালো লাগবে, তাই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি ব্লগ আজকে শেয়ার করব, তাই সকালবেলা ঘুম থেকে উঠে জম্পে চানাচুর দিয়ে মুড়ি ধনেপাতা দিয়ে মেখে খেয়ে নিয়েছিলাম। ছুটির দিন, বাড়িতে সকলেই ছিল, তাই হবে জমিয়ে খাওয়া দাওয়া। ছাদে একটা জলের বোতল রোদে বসিয়ে দিলাম।
কয়েকটা শুকনো জামা কাপড় আছে, সেইগুলোকে এখন তুলে নিচে নিয়ে যাব। চলো। ফেলেছিল লাল শাকের বীজ, কিন্তু লাল শাকের থেকে এই এই গাছটা বেশি হয়ে গেছে। মাটি ফেলেছিল তো, সেই মাটিতে এই বীজগুলো ছিল, তাই এই গাছগুলো একা একাই হয়ে গেছে। বেশ ভালোই লাগছে।
সন্ধেবেলা আছে বাড়িতে পুজো, তার জন্য লাগবে আতপ চাল। মা এখানে চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিল, দাদা চলে গেল চালটাকে গুঁড়ো করে নিয়ে আসার জন্য। তবে সবগুলো চাল কিন্তু পুজোর জন্য নয়, কিছুটা রেখে দেওয়া হবে শুকনো করে, যাতে পরে বড়া খেতে, চপ খেতে এটাকে ব্যবহার করা যায়। তারপর ছোটো মাকে রোদ্রে বসিয়ে কমলা খাইয়ে দিয়ে স্নানের আগে ঘরটাকে আবারও পরিষ্কার করে নিলাম।
করাবো ছোটো মাকে স্নান এই ছাদের রোদ্রের মধ্যে। উফ, হাঁপিয়ে গেছি। স্নান হয়ে গেল, তাকাও শোনা মা, স্নান হয়ে গেল। এবার জামা কাপড়গুলো মেলে দেবো, তারপর ছোটো মাকে খাওয়াবো। আজকে কি কি রান্না হচ্ছে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
আমারও স্নান হয়ে গেছিলো। স্নান করে কি যে বকবক করছিলাম। ও হ্যাঁ, বলছিলাম যে ছাদে রোদ থাকে তো তাই ঠান্ডাটা কম লাগে, আর নিচে গেলেই লাগে খুব ঠান্ডা। নিচে এসে দেখছি এখানে চিলি চিকেনের জন্য পকোড়া ভাজা হচ্ছে। তখন বললাম না সন্ধ্যাবেলা বাড়িতে পুজো আছে, তার জন্য তুলসী গাছের সামনে জায়গাটা করাই থাকে আর মাটিতে ভরা থাকে। তো মাটিটাকে সরিয়ে পাশে ওরকম একটা করে নিতে হয়, আর পুজোর জন্য লাগে এরকম একটা পুকুর করে নিতে হয়, তার মধ্যে শামুক, তার কচুরি পানা এগুলো দিতে হয়। আর সন্ধ্যাবেলা কী কী হবে সেটা সন্ধ্যাবেলায় শেয়ার করে নেব।
বলছো কি দিব?
আরো দাও। ওই যে কচুর বানা আছে।
এগুলো তিনটা করে দিতে হয়, বেশি দিতে হয় না। তুমি ঠাম্মির কাছে শুনে আসো।
না।
আরে হ্যাঁ রে,
না, বেশি করে দিতে হয়।
দেখি তোমার কান্না পাচ্ছে কই, দেখি দেখি তাকাও দেখি আমার দিকে। ও রে সোনা।
আমার ছোটো মায়ের কান্নার কারণ কি বলুন তো? ওই শামুক আর কচুরিপানা এগুলো চারটে করে নিয়ে এসেছিল, আর পুকুরে দিতে হয় তিনটে করে। কেন তিনটে দিলাম, চারটে কেন দিলাম না, সেটা নিয়েই ওর দুঃখ। যাই হোক, এইদিকে দেখছি যে ফ্রাই হয়ে গেছে আর চিলি চিকেনের সব পকোড়া ভাজা হয়ে গেছে। চিকেন পকোড়া হয়ে গেছে এতগুলো, আর মাম্পি সেই দিকে হাত বাড়াবে না সেটা তো হতেই পারে না, তাই সেই সমস্ত একটুখানি খেয়ে পেট মন সব শান্তি করে নিলাম। তত সময় ছোটো মাকেও খাওয়ানো হয়ে গেছিলো। এবার দেখে নিলাম কি কি রান্না হয়েছে। এইদিকে পকোড়া হয়েছে, দুই রকম পকোড়া, আরেকটা কি ছিল সেই রেসিপিটা আমি শেয়ার করব তখনই বলে দেবো। এদিকে Chili chicken ফ্রাই আর ছিল মাছের মাথা দিয়ে লাউ। বেশ জম্পেশ খাওয়া দাওয়া দুপুরবেলা, আহা হা, এর থেকে ভালো কিছু হতেই পারে না। ফ্রাই আর Chili chicken এটাই হচ্ছে বেস্ট কম্বিনেশন। আমার আর তো কিছুই চাই না, তাই আমি ওই লাউটাও আর কিছু নেইনি, শুধু এইটা দিয়ে জমিয়ে রসিয়ে কষিয়ে খেয়ে মন প্রাণ সব জুড়িয়ে দিব। আমি কিন্তু পেটুক মানুষ।
এই যে আমাদের মা দুর্গা আমাকে বধ করে দিয়েছে, আমি এখন হয়ে গেছি ওর অসুর। আবার একটু পরে আমাকে বানিয়ে দিবে কি সরস্বতী।
সরস্বতী।
এই সমস্ত করতে করতে হয়ে গেল সন্ধ্যা। সন্ধ্যাবেলা পুজো হবে বলেছিলাম, তুলসী গাছের সামনে করতে হয় পুজোটা। এখানে ধান, দুব্য, ফুল যা যা লাগে পুজোর জন্য সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আর মা চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নিয়েছিল কি, এই যে পুকুরের মধ্যে দিয়েছে, এগুলোকে আমরা চাপড়ি বলি, তবে এইগুলোকে ছোট একটা পিঠেও বলা যায়। খুব সুন্দর করে বানায় আর খেতেও লাগে ভীষণ ভালো। এইভাবে পুজোটা করে নিতে হয়। আর ওই চাপড়িগুলোর মধ্যে দিয়ে দিতে হয় গুড়। এখানে ছোটো মা আর বৌদি দুজন মিলে বেশ সুন্দর করে পুজো করে নিচ্ছিল। খুবই ভালো লাগে এই ছোটোখাটো নিয়মকানুনগুলো। অগ্রহায়ণ মাসের যে কোনো একটা রবিবার করে সন্ধেবেলায় পুজোটা করতে হয়, এটাকে বলা হয় নাটাইপুজো। আমাদের গ্রামের দিকে এখনও এইগুলোর প্রচলন আছে, তবে এই নিয়মগুলো কিন্তু ভীষণই ভালো লাগে। এইভাবে করে সন্ধেটা কাটলো, পুজো করা হলো, তারপরে সবাই মিলে একটু খেয়ে নিলাম প্রসাদগুলো। তারপর আমাদের দোকানে আবার গোপালের সমস্ত কিছু বিক্রি করা হয়। তো বিয়ের ডেট ছিল, একজন বৌভাতে গিফট দেওয়ার জন্য এরকম গোপাল সাজিয়ে নিয়ে গেল, বেশ সুন্দর লাগছিল। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মা এখানে গরম গরম পিঠে বানাচ্ছে। এই চিতই পিঠে খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। চালের গুঁড়ি করেছিল আগের দিন বললাম যে, তাই একটুখানি মা আবার পিঠেও বানিয়ে দিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে বাজার, এখানে সাইকেল রেখে ওই পার নদীর ওই পার স্কুল আছে, তো সবাই স্কুলে যায়, তাই ওটাই বসে বসে দেখছিলাম। আর দোকানের সামনে রোদ হয় তো, তাই দোকানের সামনে বসে থাকতে বেশ ভালোই লাগে।
এটা আমি আমি মা দুর্গা হয়ে গেছি।
এটা কিন্তু আমার ছোটবেলার, এখন ছোট মাকে বের করে দিয়েছি, ও খেলে খেলে করে। ছোট মার চকলেট ভালো খাবে না?
নারায়ণ গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। এবার রক্ষী এসো মা রক্ষী, এসো মা রক্ষী বোঝো ঘরে, আমারে ঘরে থাকো আরো করে। শঙ্খ বাজিয়ে আমাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেরে আসন পেতেছি, প্রদীপ জেরে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আরো করে। আমের পরব দিলাম জন ভরা ঘর, পাঁচুবাড়ি না আনপোনাইকে তোমায় সাজিয়ে দিলাম পথ, আমের পরব দিলাম জন ভরা ঘর, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, আমার এ ঘরে থাকো আরো ঘরে।
ওরে সোনা মা,
আমার ছোটো মা কিন্তু কত মিষ্টি করে সবাইকে গান শুনিয়ে দিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মা পিঠে বানিয়েছিল, তাই দুপুরবেলা একটু Chili chicken দিয়ে পিঠে ট্রাই করছিলাম, বেশ ভালোই কিন্তু লাগছিল। এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, বেশ লাগে। মানে মাংস দিয়ে পিঠে তো ভালোই লাগে, মানে কষা মাংস দিয়ে, তবে এরকম Chili chicken দিয়েও কিন্তু দারুণ লাগে। তাই Chili chicken দিয়ে একটুখানি পিঠে, আবার একটুখানি মুড়ি, মাংস দিয়ে মুড়ি খেতে তো আমি খুব ভালোবাসি, তাই সব কিছু দিয়ে মুড়িটা আমি ট্রাই করি। মুড়ি আমার ভীষণ প্রিয়, তাই এটাও একটু ট্রাই করে নিলাম, বেশ ভালো লাগলো।
দুপুরবেলা আবার কি ঢাকা আছে দেখো কাণ্ড। মায়ের কমপ্লেন, সকালবেলা খাওয়ার কথা, এখন ঘড়িতে বাজে তিনটে কুড়ি দুপুরবেলা, খাইনি আজকে। শক্তিমান শক্তিমান।
হাত ব্যথা হয়েছে কোনটা বলে।
বিকেলে একটু ছাদে এসেছিলাম আর আমাদের শক্তিমানের কেরামতি তো শক্তিমান দেখিয়ে দিল। এবার দেখুন সন্ধ্যে থেকে রাত পর্যন্ত উনি কি কি বাহানা করেন। ভিডিওটা ভালো লাগবে দেখুন।
আরে মায়ের পায়ে শিব ঠাকুর বানিয়ে দাও।
কি দিয়ে বানিয়ে দেবো? আমি যে আমি যে এখন এই যে পড়তে বসেছিলাম, এখন এটা কে করবে?
তুমি করবা।
আমার যে সামনে এক্সাম আছে মাম্মা, তাহলে আমি কি করব বলো?
নেট দাও।
নেট নিয়ে কি করবে?
এই যে সান্তা বের করবে বিবি।
তারপর পিপি বের করবে, তো তুমি নেট নিয়ে কি করবে? তুমি নেট চাইছো কেন?
না বিবি ফোনে নেট দিতে বলছি, দাও তো পড়বো।
বলো পড়বো, বলো পড়বো। সত্যি তো?
হ্যাঁ।
যাচ্ছি, দাঁড়া রে বাপু, সোজা হ। ছোট মায়ের আবদারে বানাচ্ছি স্যান্টা, শেষ পর্যন্ত কি হয় দেখি আমি নিজে। মাম পছন্দ হয়েছে?
কি? হ্যাঁ।
পড়তে বসবে এবার?
হ্যাঁ।
তোমাকে আমি বানিয়ে দিয়েছি।
হুম।
কি এটা?
সান্তা।
তাহলে তুমি খুশি?
হুম।
তাহলে তুমি এখন পড়াশোনা করবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে টাটা করে দাও।
টাটা।
একটু আগে কান্না করছিল বানিয়ে দাও বানিয়ে দাও, এইটুকু সময়ের মধ্যেই স্যান্টার অবস্থা শেষ।
রাত্রেবেলা আমার পিপি খেয়ে নিয়েছিল দুধ দিয়ে পিঠে। তোমাদের কেমন লাগে দুধ পিঠে? অবশ্যই চ্যানেলটাকে কমেন্ট করে সাবস্ক্রাইব।
হাসির কারণ কি তোমার? এত হাসছো কেন? তোমাকে তুমি কাতুকুতু দিচ্ছি না, তাও কেন হাসছো? ঘুম নাই চোখে? দুপুরে ঘুম নাই, রাত্রে ঘুম নাই। আজকের ভিডিওটা
আজকের ভিডিওটা তারপর কি বলবো, এই এই পর্যন্তই।
এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে
সাবস্ক্রাইব করে পাশে থেকো।
পাশে থেকো। Tata, good night.
Tata, Good.